শীতের বিকেলে চায়ের আড্ডায় কিংবা বিকেলের নাস্তায় কিন্তু আমরা পাকোড়া অথবা তেলে ভাজা খাবারটা ভীষণ সবাই কম বেশি পছন্দ করি। তাই আজকে শীতের নতুন সবজি ফুলকপি দিয়ে দুই রকমের পাকোড়া বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এখানে আমি প্রথমে ফুলকপি কেটে নিয়েছি, একটু ছোট ছোট করে কিউব কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এর থেকে একটু বড় করেও কেটে নিতে পারেন। তো এই সাইজটা করে কেটে নিলে বেশি ভালো হয়, ভাজার পর খুব সুন্দর দেখায়। তো এখানে আমি অল্প পরিমাণে নিয়ে নিয়েছি, আপনারা চাইলে বেশি করেও নিয়ে নিতে পারেন। এর পর্যায়ে আমি চুলাতে গরম জল ফুটাতে দিয়ে দিয়েছি। জলটা ফুটে গেছে, এখন সামান্য একটু লবণ দিয়ে দেব আর এই জলটাতে ফুলকপিগুলো দিয়ে দেব। এখানে ফুলকপিগুলো একদমই বেশি পরিমাণে সিদ্ধ করা যাবে না, জাস্ট 1 থেকে 2 মিনিটের মতো সিদ্ধ করে নেব। তো ফুলকপিটা হতে হতে এইখানে আমি পাকোড়ার ব্যাটারের জন্য মশলা নিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ, 1 চামচ পরিমাণে ম্যাগি যে নুডলসের মশলা থাকে এটা নিয়ে নিয়েছি। তারপরে হাফ টেবিল চামচ পরিমাণে চিনি, হাফ টেবিল চামচ পরিমাণে গোলমরিচ, স্বাদ মতো ঝালটা মরিচের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এখন এইখানে আমি হাফ কাপ পরিমাণে আটা বা ময়দা নিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে আটাই নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব 3 থেকে 2 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটা অ্যাড করলে অনেক বেশি পাকোড়াগুলো মচমচে ভাব আসবে, তাই কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি। আপনারা কর্নফ্লাওয়ার বদলে কিন্তু চালের গুঁড়াটাও দিয়ে দিতে পারেন। তো এখানে সব শুকনো মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। আর এখানে বেশ কুচি করে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। এখন অল্প অল্প নর্মাল জল দিয়ে আমি এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা অবশ্যই কিন্তু একটু ঘন হতে হবে, একদমই পাতলা করা যাবে না। তাই অল্প অল্প জল দিয়েই ব্যাটারটা গুলে নিতে হবে। তো জলের মাপটা যদি একটু বেশি হয়ে যায়, ব্যাটারটা যদি পাতলা হয়ে যায়, তাহলে কিন্তু আপনি একটু আটা বা ময়দা দিয়ে কিন্তু আবার একটু ব্যাটারটা ভারী করে নিতে পারেন। আর এই প্রসেসটা কিন্তু সম্পূর্ণ চালের গুঁড়ো দিয়ে করলে কিন্তু এই পাকোড়াটা একদমই অনেক শক্ত হয়ে যাবে। এই যে আমার ফুলকপিগুলো কিন্তু মোটামুটি হয়ে গেছে। এখন আমি জলটা ঝরিয়ে নেব আর ফুলকপিগুলো ঠান্ডা করে নেব। এরপর যে আমি এখানে নুডলস নিয়ে নিয়েছি, এটা ম্যাগি নুডলস, আপনারা চাইলে যে কোনো নুডলস কিন্তু নিয়ে নিতে পারেন। তো এই নুডলসটাকে আমি ভালো করে ভেঙে গুঁড়ো করে নেব।
যেন নুডলসগুলো একদমই বড় বড় মানে না হয়, তার জন্য ভালো করে ভেঙে এরকম করে গুঁড়ো করে নিতে হবে। তো আমার নুডলসটা কিন্তু গুঁড়ো করে নিয়ে নিয়েছি। আর এই পাশে আমি এখানে নিয়ে নেব বিটগ্রাম। এই বিটগ্রামটা কিন্তু যে কোনো সুপার শপ বা মুদি শপে পেয়ে যাবেন। আর বিটগ্রামের বদলে কিন্তু আপনারা চাইলে বিস্কুটের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। তো আমি এই দুইটা উপকরণ দিয়ে আজকে ফুলকপির পাকোড়া বানিয়ে দেখাবো। তো ফুলকপিগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি যে ব্যাটারটা ফুলকপি পাকোড়ার জন্য তৈরি করেছিলাম এর মধ্যে ফুলকপিগুলো এখন ডুবিয়ে নেব। ভালো করে ফুলকপিগুলো কিন্তু এর মধ্যে ডুবিয়ে নিতে হবে, যেন কোনো অংশে ফুলকপি এটা বাকি না থাকে। খুব সুন্দরভাবে এটা মাখিয়ে নিতে হবে। তো মাখানো হয়ে গেছে। এর পর্যায়ে আমি এখানে যে শুকনো নুডলসটা আছে ফাঁকি করে নিয়েছিলাম, এই গুঁড়ো নুডলসটার মধ্যে আমি এটা দিয়ে দেব। দিয়ে আলতো হাতে আস্তে আস্তে করে এই নুডলসটার গায়ে মানে ফুলকপির গায়ে এই নুডলসটাকে লাগিয়ে নিতে হবে। আমি একটু আলতো হাতে একটু লাগিয়ে নিচ্ছি খুব সুন্দরভাবে। এটা কিন্তু ভাজার পর কিন্তু একদম চিকেন ফ্রাইয়ের মতো দেখতে লাগে আর খেতেও কিন্তু অসাধারণ। তো এরকম করে আমি আরও একটা ফুলকপি নিয়ে নেব। নিয়ে ব্যাটারটা ভালো করে একটু মাখিয়ে নেব। নেওয়ার পরে এখন আমি একটু বিট গ্রামে দিচ্ছি। খুব আলতো হাতে কিন্তু এটা করতে হবে, না হলে কিন্তু একদম মেখে যাবে আর ভাজার পর একটু দেখতেও সুন্দর লাগবে না, আর এগুলো কিন্তু ছুটে যাবে। তাই আস্তে আস্তে কিন্তু খুব সুন্দরভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। তো আমি সবগুলো ফুলকপি একই প্রসেসে কিন্তু করে নিয়েছি। তো দেখেছেন, এখন আমি তেলটা গরম দিয়ে দিয়েছি কড়াইতে। আর তেলটা কিন্তু একদমই বেশি গরম দেওয়া যাবে না, আর মিডিয়াম হিটে তেলটাকে একটু গরম করে নিতে হবে। এখন আস্তে আস্তে আমি প্রত্যেকটা ফুলকপি দিয়ে দেব। আর দেওয়ার পরে অবশ্যই চুলার তাপটাকে একটু লো হিট থেকে মিডিয়ামে রেখে এগুলো ভাজতে হবে, না হলে এটা মানে দেওয়ার সাথে সাথে কিন্তু লাল কালার চলে আসবে, কিন্তু ভিতরটা একদমই কাঁচা থেকে যাবে, ক্রিস্পি ভাবটা কিন্তু আসবে না। তাই একটু আলতো হাতেই কিন্তু এটাকে ভেজে নিতে হবে। তো এক পাশটা যখন এরকম লাল লাল একটু হালকা কালার চলে আসবে তখন এটাকে উল্টিয়ে অপর পাশটাকে দিয়ে নিতে হবে। তো একটু আলতো হাতেই করতে হবে, না হলে কিন্তু নুডলস যেগুলো আছে ফুলকপির গায়ে সেগুলো কিন্তু ছুটে যেতে পারে। তো একটু আস্তে আস্তে করে প্রথম পর্যায়ে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে।
তো দেখেছেন এগুলো কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আপনি ভালোভাবে নেড়ে চেড়ে প্রত্যেকটা ফুলকপি পাকোড়া কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিতে পারেন। তো আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এরপর যে আমি এখানে নামিয়ে নেব। আমি তেলটা ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু এরকম বাদামি বাদামি করে ভাজলেই খেতে ভালো লাগে। এরপর যে আমি বাকি ফুলকপিগুলো দিয়ে দিব। আমি এখানে কিছু বিটগ্রামের বাচ্চি আর কিছু শুধু এমনি ব্যাটারে চুবিয়েও কিন্তু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে শুধু খালি ব্যাটারও কিন্তু এভাবে চুবিয়ে ভেজে নিতে পারেন। এটা খেতেও কিন্তু ভীষণ দারুণ। এখানে আমি 3 রকমের কিন্তু পাকোড়া ভাজছি। আপনারা চাইলে শুধু নুডলস বা বিটগ্রাম ছাড়া ব্যাটার দিয়ে কিন্তু বড়ার মতো করে ভেজে নিতে পারেন। এটা খেতেও কিন্তু অসাধারণ। তো আমার ভাজা হয়ে গেছে। এটা দেখতে যতটা সুন্দর, এটা খেতেও কিন্তু অসাধারণ। বিকেলে চায়ের আড্ডায় বা অতিথি আপ্যায়নও কিন্তু এই পাকোড়াগুলো আপনারা পরিবেশন করতে পারেন। উপরে একদমই ক্রিস্পি, ভিতরটা অনেকটাই সফট। তো আজকের রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।